কিছুতেই স্বস্তি ফিরছে না লাগামহীন নিত্যপণ্যের বাজারে। সরকার তিন নিত্যপণ্যের দাম নির্ধারণের পর আরও বেড়েছে। ডিম, ব্রয়লার ও সোনালী মুরগির দাম আগের তুলনায় 10 থেকে 20 টাকা পর্যন্ত বেড়ে গেছে। দাম কমানোর জন্য আলু ও পেঁয়াজ আমদানিতে শুল্ক কমানো হয়েছে। এসব কোনো কিছুরই প্রভাব নেই বাজারে। আগের তুলনায় সব ধরনের সবজির দাম বেড়েছে। ফলে অস্থিরতা দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। গতকাল রাজধানীর খিলক্ষেত, বাড্ডা, রামপুরা এলাকার বেশ কয়েকটি বাজার ঘুরে এই চিত্র দেখা যায়। বাজারে ডিমের দাম সরকারের বেঁধে দেওয়া দামের চেয়ে বেশি। প্রতি ডজন বাদামি ডিম 170 থেকে 180 টাকা ও সাদা ডিম 160 থেকে 170 টাকায় বিক্রি হয়। বাজারভেদে প্রতি কেজি ব্রয়লার মুরগি 190 থেকে 210 টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি 260 থেকে 280 টাকায় বিক্রি হচ্ছে। সম্প্রতি ডিম এবং ব্রয়লার ও সোনালী মুরগির যৌক্তিক দাম নির্ধারণ করে দেয় সরকারি সংস্থা কৃষি বিপণন অধিদপ্তর। এতে খুচরা পর্যায়ে প্রতি কেজি ব্রয়লার মুরগি সর্বোচ্চ 180, সোনালী মুরগি 270 ও ডিমের দাম সর্বোচ্চ 142 টাকা নির্ধারণ করা হয়। সে অনুযায়ী খুচরায় ডিম বিক্রি হওয়ার কথা প্রতি পিস 11 টাকা 87 পয়সায়, অথচ খুচরা বাজারে প্রতিটি ডিম বিক্রি হচ্ছে 15 টাকা করে। আলু ও পেঁয়াজ আমদানিতে শুল্ক কমানোর পরেও বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 110 থেকে 115 টাকায়। পেঁয়াজ রপ্তানির উপর শুল্ক কমানোর পাশাপাশি বেঁধে দেওয়া ন্যূনতম দাম প্রত্যাহার করেছে ভারত সরকার। দুটি ব্যবস্থাই কার্যকর হয়েছে, কিন্তু দেশের বাজারে ইতিবাচক প্রভাব নেই। এছাড়া বাজারে আলুর দামও কমেনি। প্রতি কেজি আলু আগের মতো 55 থেকে 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। প্রতি কেজি দেশি রসুন 220 থেকে 240 টাকা, আমদানি করা রসুন 240 থেকে 260 টাকা ও আমদানির আদা বিক্রি হচ্ছে 220 থেকে 280 টাকা কেজি। তবে দেশি নতুন আদা বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা কেজি। সবজির বাজারে হাতে গোনা দু একটি ছাড়া প্রতি কেজি 10 থেকে 30 টাকা পর্যন্ত বেড়েছে। বিক্রেতারা বলছেন, কয়েকদিনের টানা বৃষ্টিতে সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে দামটা স্বাভাবিকের সময়ের চেয়ে বেশি। বাজারে শিম, ফুলকপি, পাতাকপি, মূলা, ঢেঁড়স সহ প্রায় সব ধরনের শীতের সবজি মিলছে। রয়েছে বেগুন, পটল, ঝিঙা, করলা, টমেটো, শসা, গাজর সহ অন্যান্য সবজিও। সব সবজির পর্যাপ্ত সরবরাহ থাকলেও দাম আগের চেয়ে বেশ চড়া। ফলে সবজির বাজারে এসে স্বস্তি মিলছে না ক্রেতাদের। বিক্রেতারা জানান, প্রতি কেজি ঢেঁড়স 70 থেকে 80 টাকা, করলা 80 থেকে 90 টাকা, বেগুন 60 থেকে 80 টাকা, শালগম 100 থেকে 110 টাকা, মূলা 50 থেকে 60 টাকা ও কাঁচা পেঁপে 30 থেকে 45 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচকলার হালি বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়। পিছিয়ে নেই শসা, গাজরের দামও। দেশি শসা 80 থেকে 90 টাকা, হাইব্রিড শসা 60 থেকে 70 টাকা এবং মানভেদে গাজর 100 থেকে 130 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
দেশের বাজারে চালের সংকট না থাকলেও স্বস্তি নেই দামে। 54 টাকার নিচে কেনা যাচ্ছে না মোটা চাল। সরু চালের দাম আরও চড়া। প্রতি কেজি মাঝারি মানের চাল বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকা। মানভেদে সরু চাল 64 থেকে 78 টাকা কেজি বিক্রি হচ্ছে। সরকারি হিসাবেই গত বছর একই সময়ের চেয়ে বাজারে চালের দাম প্রায় 10% বেশি। এই পরিস্থিতিতে 14 মাস পর চাল রপ্তানিতে বিধিনিষেধ প্রত্যাহার করে নিল ভারত। ব্যবসায়ীরা বলছেন, প্রতিবেশী দেশটি থেকে চাল আমদানি করতে পারলে দেশের বাজারে দামেও প্রভাব পড়বে। কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া বলেন, ভোক্তা অধিদপ্তরের সঙ্গে সরকারের সংস্থাগুলোর কাজ করলে বাজার নিয়ন্ত্রণে আনা সম্ভব। অনেক সময় দাম নির্ধারণকারী সংস্থাকেও বাজার তদারকিতে দেখা যায় না। এছাড়া বিভিন্ন বাজারে এখনও চাঁদাবাজি হচ্ছে। কোথাও আগের থেকেও এখন বেশি চাঁদাবাজি হচ্ছে, যার ফলে সরকার শুল্ক কমানোর ঘোষণাতেও বাজারে এর প্রতিফলন দেখা যাচ্ছে না। ক্রেতাদের বেশি দামেই পণ্য কিনতে হচ্ছে।